আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। আপনাদের মাঝে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা বছরের প্রথম আমি কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো ভিডিওটিতে বছরের প্রথমে কীরকম কি হচ্ছে বর্তমান পরিস্থিতি নিয়ে আমি এ টু জেড বর্ণনা করব, তাই অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন আশা করি। সো চলুন ভিডিওটি নিয়ে কথা বলা যাক। এর আগে বলি, চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে দেবেন। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে গেলে প্রথম যে বিষয়টি আমি বলবো সেটা হলো আপনাদের ভিসা পরিস্থিতি নিয়ে বলবো। তো ভিসা পরিস্থিতি নিয়ে অসংখ্য ভাই ও বোনদের প্রশ্ন আছে। প্রশ্নোত্তর পর্বে আমি আজকে একটি ভিডিও দিয়ে দেবো আপনাদের কমেন্টের উত্তরে। তো ভিসা পরিস্থিতি নিয়ে বলতে গেলে প্রথম যে বিষয়টি বলবো সেটা হলো আকুত ভিসা, তারপরে বলবো আহলি ভিসা, তার তারপরে বলবো ফ্রি ভিসা সম্পর্কে। তো কুয়েতে বর্তমান পরিস্থিতিতে আকুত ভিসাতে যারা আসতে চাচ্ছেন তাদের ভিসাগুলো এই মাসের ভিতর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। তো কুয়েতে যারা তানজিবকো, আল ফয়সাল এবং পিসাইড আর ইউএফএম এবং আরও যে কোম্পানিগুলো আছে ন্যাশনাল বা সুইডিশ, আরও অনেকগুলো কোম্পানি আছে, যে কোম্পানিগুলোতে আপনারা পাসপোর্ট জমা দিয়ে সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন, আমি প্রত্যেকটা কোম্পানির ধারাবাহিকভাবে আপডেট নেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আগামীকাল থেকে আমি প্রত্যেকটা কোম্পানির আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব, কোম্পানির নাম ধরে ধরে। তানজিবকো, আল ফয়সাল এদের দেবো কালকে ভিডিও, তারপরে হয়তো ওয়েলাল নসিব বা সুইডিশ কোম্পানি সম্পর্কে দিলাম। তো এরকম মনে করেন প্রতিদিন দুইটা তিনটা কোম্পানি সম্পর্কে আপনাদেরকে আপডেট ভিডিও দিয়ে দেবো, কারণ তথ্য সংরক্ষণ করতে সময় লাগে। আমি তথ্য সংরক্ষণ করতেছি, তো বর্তমান পরিস্থিতিতে নতুন বছরে তারা কীরকম ভিসা দিতে পারবে, তাদের সম্ভাবনা কতটুকু, এই বিষয়গুলো নিয়ে এ টু জেড বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো একদম পার্ট বাই পার্ট। প্রতিদিন দুটি তিনটি কোম্পানির আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই ধারাবাহিকতা অবলম্বন করে আমি তথ্য সংরক্ষণের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আর আজকে কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে visa update A to Z বর্ণনা করব, মানে প্রতিটি সেক্টর নিয়েই কিছু না কিছু টাচ দেবো, কথা বলবো। তো আকুত ভিসাতে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মোটামুটি গুড নিউজ অপেক্ষা করতেছে, এবং গুড নিউজগুলো আসলে প্রতিটা কোম্পানি ধরে যখন আমি আপনাদের বলতে পারবো যে কত তারিখের ভিতরে ভিসা দেবে বা কত তারিখের ভিতরে সন পেপার দেবে, এই বিষয়টি বলতে পারলে আপনাদের জন্য সবচেয়ে সুবিধা হবে। তো সেই ধারাবাহিকতা অবলম্বন করে আমি তথ্যগুলো সংরক্ষণ করে আপনাদের মাঝে ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের পরিস্থিতি বর্ণনা করতে গেলে আহলি ভিসা সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আহলি ভিসার বর্তমান পরিস্থিতিতে কিন্তু বের হওয়া শুরু হয়ে গেছে। অলরেডি আজকে একটি কোম্পানির ভিসা বের হয়েছে, ভিসা কপি এখন আমার হাতে এসে পৌঁছায় নাই। তো আমি তথ্য পেয়েছি যে ভিসা বের হয়েছে, আমাকে ফোন করা হয়েছিল যে ভিসা বের হয়েছে ভাই, তবে ভিসা কপি না আসা পর্যন্ত আমি আপনাদের কাছে এই কোম্পানির নাম বলবো না এবং এই কোম্পানি সম্পর্কে আসলে ভিডিও আমি দিতে দিচ্ছি না। কারণ একটা বিষয় বলতে গেলে আপনাদের মাঝে অবশ্যই প্রমাণ সহকারে, প্রুফ সহকারে আমি বলে থাকি, এটা আপনারা জানেন। আমার কাছে ভিসা কপি আসার সাথে সাথে আমি আপনাদেরকে বলে দেবো যে এই কোম্পানির আহলি ভিসা বের হয়েছে এবং যেহেতু তারা আমাকে ফোন করে বলছে যে অলরেডি গতকালকে প্রসেসিং হয়ে গেছে, আজকে বা পরশু এই সপ্তাহের এই যে কালকে, যে আগামীকালকে বৃহস্পতিবার ভিসা দিয়ে দিতে পারে। তো ভিসাটা দিলেই আমি আসলে দেখতে পারি তো আসলে সেই কোম্পানি কতগুলো ভিসা বের হয়েছে, এই বিষয়গুলো নিয়ে এ টু জেড আমি বলবো। তো কুয়েতে কিন্তু অসংখ্য কোম্পানি আছে, আসলে তেমন একটা মানুষের চোখে পড়ে না ভিসা বের হওয়ার বিষয়গুলো, কিন্তু কুয়েত এম্বাসিতে গেলে কিন্তু বোঝা যায়। কুয়েত বাংলাদেশ এম্বাসি, কিন্তু কুয়েত এম্বাসি বলতে কুয়েতে যে বাংলাদেশে অবস্থান করতেছে এম্বাসি, সেই এম্বাসিতে গেলে আসলে বোঝা যায় যে কুয়েতের থেকে বাংলাদেশিদের জন্য কতটা ভিসা বের হচ্ছে। তো এটাই হলো বিষয়। তো অনেক ভিসাই কিন্তু বের হচ্ছে, আসলে আপনারা বা আমি, আমিও অতটা তথ্য যতটুকু সম্ভব রাখি। ছোটোখাটো যেগুলো কোম্পানি আছে কুয়েতে, সেই জায়গা থেকে হঠাৎ করে ভিসা বের হলে তথ্য আসে না, দেখা যায় যে এই তথ্যগুলো সংরক্ষণ করতে গেলে বাংলাদেশ এম্বাসিতে যেতে হয় কুয়েতে। তো ওখানে যাওয়ার আসলে অতটা সময় পাওয়া যায় না। তো তারপরও আমি চেষ্টা করতেছি এই সপ্তাহের ভিতরে দেখি শুক্রবারে যেতে পারি কিনা। অ শুক্রবারে গিয়েও তো কাজ হবে না, তো যেদিন খোলা আছে সেদিন যেতে পারি কিনা। আসলে ওখানে গেলে অনেক তথ্য পাওয়া যাবে ইনশাল্লাহ। আর কুয়েতে যারা বর্তমানে আহালি ভিসাতে আসতে চাচ্ছেন তার তাদের জন্য আমি বলতেছি, আহালি ভিসাগুলো কিন্তু কুয়েতে মোটামুটি আগের তুলনায় বেশি বের হওয়া শুরু হয়েছে। নভেম্বর মাসে অনেক ভিসাই বের হয়েছে, ডিসেম্বরে একটু কম বের হয়েছে, কিন্তু বের হয়েছে কিন্তু। আর জানুয়ারি মাসেও কিন্তু অনেক আহালি ভিসা বের হবে। তো যারা নতুন কুয়েতে আসতে চাচ্ছেন তাদের আমি সাজেস্ট করবো যে আপনারা আহালি ভিসা খুঁজে সেই কোম্পানিগুলোতে পাসপোর্ট জমা দিন, কারণ আহালি ভিসাতে যদি আপনি আসতে পারেন সেক্ষেত্রে আকুত ভিসার তুলনায় একটু হলেও ভালো হবে। তো আকুত ভিসাতে যারা আসতেছেন তাদের একটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হলো পার্ট টাইম বিষয়টা। পার্ট টাইম বিষয়টা আসলে যেহেতু কুয়েত গভর্নমেন্ট থেকে আকুত ভিসা সম্পর্কে তেমন কিছুই বলা হয়নি, শুধু তারা যে শর্তটা দিছে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসার ধারী যারা আছেন তারাই কিন্তু এই পার্ট টাইমের আওতাভুক্ত হবেন। তো প্রাইভেট সার্ভিস ওয়ার্ক ভিসা কিন্তু আকুত ভিসাতেও লেখা আছে, এটা আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। তো এখন এই বিষয়টি যখন ক্লিয়ার ধারণা পাওয়া যাবে কুয়েত গভর্নমেন্ট থেকে, তখনই বোঝা যাবে যে আসলে তারা কি বোঝাইছে, প্রাইভেট সার্ভিস ওয়ার্ক ভিসাতে আকুত ভিসা সহ বোঝাইছে নাকি আকুত ভিসা ছাড়া বোঝাইছে, তখনই আসলে বোঝা যাবে। তো এই তথ্যগুলো আমি আপডেট আসলে আপনাদের মাঝে অবশ্যই কিন্তু আপডেট নিউজ আমি দিয়ে দেবো। এই জন্যই মনে করেন আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন, কারণ নতুন নতুন তথ্য আসবে, নতুন বছর যেহেতু শুরু হয়েছে। আর কুয়েতে যারা আসতে চাচ্ছেন তাদের আমি একটা বিষয় সতর্ক করব, সেটা হচ্ছে কুয়েতে কিছু কিছু জায়গায় ভিসা বের হচ্ছে যেগুলো বাংলাদেশ এম্বাসি থেকে অ্যালাউ করা হচ্ছে না কিছু কিছু জায়গায়, যে যেমন ফ্রি ভিসাগুলো, ফ্রি ভিসা সম্পর্কে আমি বলতেছি, বাংলাদেশ এম্বাসি থেকে ওখানে যখন সত্যায়িত করতে যাওয়া হচ্ছে তখন এই বিষয়গুলো অনেক সমস্যা হচ্ছে হচ্ছে কিন্তু দেরি হচ্ছে। কারণ ফ্রি ভিসাতে কুয়েতে যখন আপনি আসবেন তখন হইতেছে যে কোনো খাদেম ধরে আপনি আসবেন, খাদেমের নাম ইয়ে করে আসবেন, কিন্তু খাদেম ফ্রি ভিসাতে আসলেও দেখা যাচ্ছে বাইরে এখন এখন পার্ট টাইম করার সুযোগ দিচ্ছে মাত্র চার ঘন্টা, তাই না? তো আপনি যদি খাদেম ফ্রিতে আসেন সেক্ষেত্রে আহালি ভিসা হবে এটা, তবে এখানে বাইরে এসে কিন্তু চার ঘন্টা পার্ট টাইমের পারমিশন পাচ্ছেন আপনি, কিন্তু এর বেশি কিন্তু পাচ্ছেন না। এর বেশি কাজ করা কিন্তু আপনার জন্য অবৈধ হচ্ছে। তো যারা কুয়েতে ফ্রি বিষয়ে আসতে চাচ্ছেন তাদের কিন্তু এই বিষয়টি অবশ্যই সাবধান অত অবলম্বন করতে হবে, কারণ আপনি চার ঘন্টা কাজ করলে তো আপনার হবে না, আপনার কাজ করতে হবে মিনিমাম আট থেকে বারো ঘন্টা। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু পরবর্তী যে কর্মঘণ্টাগুলো চালাবেন সেটা কিন্তু অবৈধভাবেই হয়ে যাচ্ছে। তো যারা কুয়েতে ফ্রি ভিসাতে আসতে চান, আমার আমার পরামর্শ যে ফ্রি ভিসাতে না আসাই ভালো কুয়েতে। তো তারপর আপনার যদি নিজস্ব পাওয়ার থাকে, আপনার যদি নিজস্ব এখানে লোক থাকে, যদি মনে করেন যে পুলিশে ঝামেলায় গেলে আমি সমস্যা নাই, আমি এটা সলভ করতে পারবো, তাহলে আপনি ঝামেলা নিজে নিজে কাঁধে নিতে পারেন। তবে ফ্রি ভিসাতে আসলে যে শান্তি মতো কোম্পানি ভিসাতে এসে থাকবেন সেই শান্তি মতো থাকতে পারবেন না। তবে আরেকটা বিষয়, ফ্রি ভিসাতে আসলে কোম্পানি ভিসার চাইতে ডাবল ইনকাম করতে পারবেন, এটা ঠিক আছে যে ইনকামটা অনেক বেশি করতে পারবেন, কিন্তু ঝামেলাটাও অনেক বেশি। নিজের টাকা দিয়ে আকামা করতে হবে, নিজে সব কিছু করতে হবে, সব খরচ হলো নিজের, আপনার থাকার জন্য নিজের রুম ভাড়া দিতে হবে, মানে সবই এ টু জেড। কুয়েতে অনেক খরচ আছে, রুম ভাড়া অনেক বেশি কুয়েতে। যেমন আপনি যদি এক জায়গায় থাকতে চান সর্বনিম্ন হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনার আপনাকে দিতে হবে রুম ভাড়া হিসেবে। তো বাংলাদেশি টাকায় যা প্রায় দশ হাজার টাকা, মানে একজন শুধু থাকবেন ছোট্ট একটা বেড, তাতেই কিন্তু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দিতে হচ্ছে। আর যদি একটু ভালো পরিবেশে থাকতে যান, আরও ভালো যদি ফাঁকা পরিবেশে থাকতে যান সেক্ষেত্রে কিন্তু আরও বেশি। তো যার কারণে কুয়েতে ফ্রি ভিসায় যারা আসবেন, যদি এখানে এসে ইনকাম বেশি করবেন ঠিক আছে, খরচ অনেক বেশি, তো সব কিছু চিন্তা ভাবনা করেই কুয়েতের দিকে পা বাড়াবেন। তো ভিসা সংক্রান্ত বিষয়ে আমি আসলে এ টু জেড আপনাদের মাঝে যেটুকু আপডেট আসছিল সেটা বলে দিলাম। তো এখন বলবো আমি আপনাদের মাঝে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে আইনকানুন ব্যবস্থা কেমন। তো কুয়েতের বর্তমান পরিস্থিতিতে আইনকানুন ব্যবস্থা, নতুন বছর শুরু হয়েছে, নতুন বছরের প্রথম দিন এবং দ্বিতীয় দিন পার হয়ে গেছে, আজকে তৃতীয় দিন। তো তৃতীয় দিন আজকে যেহেতু আমি আজকের দিন যেহেতু কেবল শুরু হলো, কেবল বাজে সকাল দশটা, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গতকালকের আপডেটই আপনাদের দিতে হচ্ছে। তো গতকালকে সারা দেশে তেমন একটা কোনো জায়গায় কোনো কিছু ধরা পড়েনি, তেমন একটা চোখে পড়েনি, তো অভিযান তেমন একটা পরিচালনা হচ্ছে না। তো নতুন বছর উপলক্ষে আনন্দ ফুর্তি টুকটাক যেটুকু করেছে কুয়েত গভর্নমেন্ট থেকে পারমিশন ছিল যেটুকু সেটুকু করা হয়েছে, কিন্তু কুয়েতে কিন্তু চল্লিশ দিন শোক পালন করা হচ্ছে, সেই শোক কিন্তু ধারাবাহিকভাবে চলছে। যেমন কালকে কুয়েত কর্তৃপক্ষ থেকে আবারও সতর্ক করা হয়েছে যে কুয়েতে যে নতুন আইনগুলো করা হয়েছে, যেমন গান বাজনা তেমন একটা করা যাবে না, শর্ট পরা যাবে না, তো এইগুলো বিষয় কিন্তু সাবধান করেছেন যে আসলে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, আইন কানুনগুলো মেনে চলার চেষ্টা করবেন। তো যাই হোক, এই ছিল বর্তমান কুয়েতের পরিস্থিতি এবং বর্তমান টাকার রেটটা বলে দিচ্ছি কুয়েতের। তো বর্তমান কুয়েতি একদিনের সমান পাওয়া যাচ্ছে গতকালকে আজকে সকালের রেট, আজকে সকালের রেট হচ্ছে তিনশো বিরানব্বই টাকা। আজকে সকালের রেট হলো তিনশো বিরানব্বই টাকা। তবে সময় ভেদে রেট চেঞ্জ হবে, এটাই কিন্তু স্বাভাবিক। এক ঘন্টা পরেও রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তবে এক এক দুই টাকা কম বেশি হতে পারে, এর বেশি না, রাতের দিকে একটু বাড়তে পারে। তো এই হলো বর্তমান পরিস্থিতি কুয়েতের টাকার রেট। তো যাই হোক, আসলে ভিডিওটা আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দেওয়ার আমি চেষ্টা করি, কারণ কুয়েত সম্পর্কে অনেকেই মানে সঠিক ধারণা রাখে না, সঠিক ধারণাগুলো দেওয়ার চেষ্টা করি আপনাদের উপকারার্থে। তো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিতে চাচ্ছি এবং যার যে কোনো বিষয় জানার থাকলে, আরও যদি কারো বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি যেহেতু কমেন্টের উত্তরে কালকে এবং পরশুদিন দুই দিন ভিডিও দিতে পারিনি, তার মানে আজকে একটা ভিডিও দেবো, শিওর থাকবেন। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখবেন। আমি আজকে বাংলাদেশ টাইম রাত নয়টার মধ্যেই আমি ভিডিও দিয়ে দেবো আপনাদের মূল্যবান সব প্রশ্ন উত্তরের। সো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।